ওই দেখা যায় যে অনেক সময় গ্যাস যখন একটু বেশি হয় না, তখন গায়ে জ্বর আসে।
এ কখন জ্বর আসে?
ওই যখন একটু গ্যাস বেশি হয়, সব সময় জ্বর থাকে।
কখন বেশি জ্বর আসে, মানে গ্যাস বেশি হয়?
গ্যাস ওই দেখা যায় যে পেট খালি হলে বেড়ে তখন খেতে পারি না, খেতে পারি না, ওই তখন একটু করে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনি অ্যান্টিস্টমাক একটু আর কিছু খারাপ লাগে ওই সময়? জ্বর জ্বর আসে আর কিছু খারাপ লাগে?
টক টক কি
ওই সময় ওই যে গ্যাস একটু নিচে চাপ দেয়,
হ্যাঁ হ্যাঁ।
তলপেটের ব্যথা করে।
তলপেটে চাপ দেয়,
তখন খাইলে খাইলে কি আরাম লাগে?
তখন খালি আর
তখন খাইতে খায়।
হ্যাঁ,
হ্যাঁ, খালি পেট খাইতে খেতে পারি না, তবুও মনে করেন যে আমি ওই পান্তা ভাত বুঝছেন, ছাইনিয়ে, হ্যাঁ,
হ্যাঁ। হুম হুম।
নরম জাতীয় ভাত।
নরম জাতীয়, আর ওই যে দুধ খাই না, বাড়িতে গাভী আছে, ওইটা বোতলে তুলে রাখি, তুলে থুয়ে থুয়ে দেই।
আচ্ছা। হুম। হ্যাঁ
তারপরে একদিন দুই দিন পর ওই নিজে ঝাঁকায় এসে যখন দুধের ইয়ে না থাকে, ঘোল হয়ে যায়, তখন আমি চারটে ভাত খেতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা কি টক টক লাগে?
আচ্ছা, হ্যাঁ, তখন টক টক লাগে আর কি।
আচ্ছা, আমি জিজ্ঞেস করি একটু তাহলে। আচ্ছা, আপনার হচ্ছে এই শরীরে গরম বেশি লাগে না শীত বেশি লাগে?
শরীরে শরীরে মোটামুটি মনে করেন যে প্রেশারের ভাব আছে, প্রেশার নিয়ন্ত্রণে থাকে, স্বাভাবিক মাপি।
হুম। কীভাবে বুঝলেন যে প্রেশারটা আছে? কি কষ্ট দেয় তখন?
তখন ওই বলে যে আপনার প্রেশার হয়তো একটু
না, আপনার যখন প্রেশার আসে তখন শরীরের মধ্যে কি অনুভূতি হয়? ব্যথা হয় নাকি বমি বমি হয় নাকি মাথা ঘোরে?
না, কোনো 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 কিছু হয় না, কোনো কিছু নয়।
তখন কোনো কিছু হয় না?
যে প্রায় সময় ডাক্তার বলে যে আপনার এই বয়সে সামান্য একটু মানে সত্তরের কাছাকাছি গেছে, এই বয়সে আপনার প্রেশার আপনার সবারই একটু কম বেশি চলে আর কি।
হুম হুম হুম। আচ্ছা।
এই দুই চার দিন পর পরই প্রেশার মাপাই, বলে যে কোনো সমস্যা নেই।
তো আপনার গরম খাবার পছন্দ হয় না ঠান্ডা খাবার পছন্দ হয়?
খাবার তো এখন বর্তমান বুঝছেন, এখন বর্তমানে ঠান্ডা পছন্দ হয়, ঠান্ডা হয়, ওই জন্যই পান্তা ভাত সেইনে,
হুম। ঠান্ডা খাবার পছন্দ হয়।
সবসময় ঠান্ডা ভাত খাই খায়।
ও,
পান্তা ভাত সেই নিয়ে একবারে ইয়ে করি না, মোটামুটি খেতে পারি আর কি, আর গরম খেতে পারি না।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনার একটা কথা আমি।